একটা মার কথা আজকে আমি বলার সুযোগ পাইছি, তাকে বলি। সেই মাটা আমি কখনো দেখি নেই, তার সন্তানও না আমি, কিন্তু সে আমাকে যখন শোয়ায় রাখছে এক্স রে রুমের পাশে, উনি কোত্থেকে এসে আমাকে বলতেছে যে আমার বাপ, ও আমার বাপ, ওরা তোমরা বাঁচাও। হাজার হাজার লোক আহত নিহত হয়ে রয়েছে, কিন্তু উনি কোত্থেকে আইছে আমি চিনি না। সবাইকে বলতেছে এক্স রে রুমে ধাক্কাচ্ছে, আমার বাপ মরে যাচ্ছে, আমার বাপকে বাঁচাও তোমরা। শোনার মতো লোক নাই। উনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইয়াসিন সূরা, আয়াতুল কুরসি পড়ে আমার ফুলছে। আমি শুধু তার দিকে তাকায় আছি, নিধর দেখে তাকায় রইছি। আমি তো তার চিনার শেখে। এক পর্যায়ে এক্স রে রুমে খুলে দিল, বললো বাবা তুমি সুস্থ হয়ে যাবা, বাবা তুমি সুস্থ হয়ে যাবা। কিন্তু আজও পর্যন্ত সেই মাটাকে আমি খুঁজি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমার গুলি লাগার কথা ছিল না। আমার গুলি যখন লাগে তখন আমারই সামনে এক ভাই ডাইন হাতটার ভেদ করে গুলি বেরোয় যায়। আমি তাকে ধরতে যাই, ধরতে গেলেই আমার গুলি লাগে। আমার গুলিটা লাগে হচ্ছে আমার তলপেটের নিচে, তলপেটের নিচে লাগে, ডান পাশের রানে চলে আসে। তখন আমি তখন থেকেই আমার ডান পাশে কোনো আর কোনো শক্তি বা কোনো কিছু বোধ শক্তি পাই না। তখন ওখানে যারা ছিল, তাৎক্ষণিক যে ভাইরা ছিল, তারা আমাকে ওখানে পাশে একটা অনাবিল হসপিটাল ছিল, ওখানে নিয়ে যেয়ে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছে। সাতটা গজ ঢুকাইছে আমার ভিতরে, ভিতরে ঢুকার পরে এরপরে ডেল্টা একটা হসপিটাল আছে, ওখানে নিয়ে যায়। ডেল্টা আমাকে রাখলো না, ইবনে সিনাই রাখলো না, এরপরে সদরঘাট ন্যাশনাল ওখানেও রাখলো না। এমত অবস্থায় আমরা যে ঘুরতেছি, আমরা ঢাকা মেডিকেল যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না। যেখান দিয়ে যাচ্ছি সেখান দিয়েই অঝরছে গুলি আর লাশ। যে পথ দিয়েই যাই সেই পথেই একই অবস্থা। মিটফোর্ডের এই রোডে ঢুকলাম, আমার আমাকে নিয়ে আমার কয়েকজন সহযোদ্ধা মিটফোর্ডে নিয়ে যায় আমাকে। নিয়ে যাওয়ার পরে মিটফোর্ডেও রাখলো না আমাকে। আমার মিটফোর্ড পর্যন্ত আমি মোটামুটি বুঝতেছি যে না, আমি আমার শরীর থেকে আস্তে আস্তে যে শরীরের শক্তি ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে। অনেক কষ্ট করে তারা অনেক নিজের জীবন বাজি রেখে যারা আমাকে নিয়ে ঢাকা মেডিকেল নিয়ে পৌঁছায়, ঢাকা মেডিকেলে নিয়ে নিচেই শোয়ায় রাখছে। একটা মার কথা আজকে আমি বলার সুযোগ পাইছি, তাকে বলি। সেই মাটা আমি কখনো দেখি নেই, তার সন্তানও না আমি, কিন্তু সে আমাকে যখন শোয়ায় রাখছে এক্স রে রুমের পাশে, উনি কোত্থেকে এসে আমাকে বলতেছে যে আমার বাপ, ও আমার বাপ, ওরা তোমরা বাঁচাও।
হাজার হাজার লোক আহত নিহত হয়ে রয়েছে, কিন্তু উনি কোত্থেকে আইছে আমি চিনি না। সবাইকে বলতেছে এক্সরে রুমে ধাক্কাচ্ছে, আমার বাপ মরে যাচ্ছে, আমার বাপকে বাঁচাও তোমরা। কার কথা কে শুনবে? শোনার মতো লোক নাই। উনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইয়াসিন সূরা, আয়াতুল কুরসি পড়ে আমার ফুলছে। আমি শুধু তার দিকে তাকায় আছি, নিধর দেখে তাকায় রইছি। আমি তো তার চিনার শেখে। এক পর্যায়ে এক্সরে রুমে খুলে দিল, বললো বাবা তুমি সুস্থ হয়ে যাবা, বাবা তুমি সুস্থ হয়ে যাবা। ওটার ওর পরে আমি আর জ্ঞান আমার ছিল না, কিন্তু আজও পর্যন্ত সেই মাটাকে আমি খুঁজি। আমার এই কথা যদি সেই মা শোনেন, আপনি আমার সাথে এক সময় একটু দেখা করেন, আমি আপনাকে আমি দেখব। আজকে যদি আমি বেঁচে থাকি, আমার বেচার পিছনের অবদান আমার মা তো আছেই, যে আমাকে গর্ভধারণ করছে। তারপরে আল্লাহ তাআলা আপনার ওসিলায় আমাকে এই জায়গায় কথা বলার সুযোগ এবং এই জায়গায় আমি আসতে পারছি। আমি মনে করি উনি যদি না থাকতো, ওই আল্লাহ ওই সময় আল্লাহর কাছে যদি আমার ফরিয়াদ তুলে না ধরতো, হয়তো আমি মারা যাইতাম। আমাকে ডাক্তার দেখে বলছিল আপনার গুলি লাগছে কোথায়? আমি বললাম যে স্যার আমার গুলি লাগছে ডান বাম পাশের তলপেটের নিচে। উনি বলতেছে যে গুলি তো বের হইছে মিন্দে, লাগছে কমিন্দে? আমি বললাম লাগছে এই পাশেই। আমার গুলি এই ফিলে লাগে আমার ডান ডান পাশের রানে চলে যায়। লোকটা খুব ভালো লোক ছিল, সে আমাকে বলল বাবা হায়াতের মালিক আল্লাহ, চেষ্টা করব আমরা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ আমাদেরকে, আমরা যারা আহত আছি এই সরকারের কাছে একটাই অনুরোধ, আহত নিহত যে ভাই ও বোনেরা আছি, আমাদেরকে আপনারা ময়লা মনে করবেন না। আপনাদের কাছে একটা অনুরোধ, আজকে আমরা দশ দশ মা দশ সন্তান মিলেই আজকে আমরা এই পঙ্গুবরণ করেছি, কেউ মারা গেছে। আমাদেরকে আপনারা আমাদের ন্যায্য, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সুন্দরভাবে চলতে পারি, আমরা যেন ফ্যামিলির বোঝা না হইতে পারি। আমি যেরকম আমার ফ্যামিলির ইনকাম করার একজন, আমি, আমার মা, আমার স্ত্রী, আমার একটা সন্তান, এই চারটা সাড়ে চারটা মাস আমার মনে করেন কি যে ফ্যামিলি কিভাবে চলতেছে উপর আল্লাহ আছে আর আমি জানি। আমার জেলা হচ্ছে মাগুরা জেলা, মোহাম্মদপুর থানা। আমার বিগত আমলিগের আমলে আমি একটা বাড়ি করছিলাম, এলাকার নাম হচ্ছে রাজবাড়ি। আমলিগের দোসর, আমলিগের সন্ত্রাস বাহিনী আমার সেই ঘর বাড়ি পোড়াই দিয়েছে। বিগত রমজান মাসের চার দিন আগে আমার ঘর বাড়ি পোড়ায় দেয়।
পোড়াই দেওয়ার একটাই কারণ ছিল তাদের, আমি যখন কিনছিলাম পঞ্চাশ হাজার টাকা শতাংশ, এখন বর্তমান ওইখানে একটা রেজিস্ট্রি অফিস হয়ে যাওয়ার কারণে এইখানে অনেক দাম হয়ে যায়। আমি যার কাছ থেকে কিনছিলাম তারই ভাই আমার এই বাড়িটা পড়ে যায়, তার নাম হচ্ছে রাজিবুল ইসলাম খবির, মোহাম্মদপুর থানার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নাকি। আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ করতে চাই, সরকারের কাছে একটা অনুরোধ করতে চাই, আপনারা সরকার আমাকে এই বাসস্থান ঠিক করে দেয় সেই আবেদন করছি।